হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো পেঁচা দেখা ভালো না খারাপ, কোন সময় পেঁচা দেখার কী মানে জেনে নিন। হিন্দু ধর্মে পেঁচাকে মা লক্ষ্মীর বাহন বলে মনে করা হয়। পেঁচা নিয়ে আমাদের সমাজে নানা ধারণা প্রচলিত আছে। এই পাখি নিশাচর বলে অনেক জায়গায় পেঁচাকে রাতের রাজা নামে চিহ্নিত করা হয়। শকুনশাস্ত্র অনুসারে কোথাও কোথাও পেঁচাকে শুভ বলে মনে করা হয়, আবার কোথাও কোথাও পেঁচাকে অশুভ বলে মনে করা হয়। জেনে নিন কখন পেঁচা দেখা শুভ এবং কখন পেঁচা দেখা অশুভ। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ১. কোথাও যাওয়ার জন্য বেরোনোর মুখে যদি পেঁচা দেখতে পান, তাহলে তা শুভ বলে মনে করা হয়। এর ফলে অর্থ কম হতে পারে বলে প্রচলিত ধারণা। ২. কোনো পেঁচা যদি আপনার বাড়িতে উড়ে আসে, তা কিন্তু মোটেও শুভ নয়। এর ফলে সেই পরিবারের সদস্যদের জীবনে উন্নতি আটকে যেতে পারে। ৩. সাদা পেঁচা দেখতে পাওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সাদা পেঁচা হিন্দু ধর্মে মা লক্ষ্মীর বাহন, তবে সাদা পেঁচা খুবই দুর্লভ, এটি দেখতে পাওয়া যায় না বললেই চলে। সাদা পেঁচা দেখতে পেলে বুঝবেন যে আপনার জীবনের সব সমস্যা শেষ হতে চলেছে, শীঘ্রই কোনো শুভ সংবাদ পেতে চলেছেন আপনি। এছাড়া সাদা পেঁচা দেখতে পাওয়ার অর্থ আপনার প্রয়াত পূর্বপুরুষদের আশীর্বাদ আপনার সঙ্গেই আছে। ৪. কোনো কাজে বাড়ি থেকে বেরোনোর সময় আপনার বাঁ দিকে পেঁচা দেখলে বুঝবেন যে আপনার কাজ সফলভাবে শেষ হবে, কিন্তু ডান দিকে পেঁচা দেখলে তা অশুভ লক্ষণ।
5, দিনের বেলা পেঁচা দেখতে পাওয়া শুভ বলে মনে করা হয়। এর অর্থ ভাগ্য আপনার সহায়ক হওয়ার জন্য প্রস্তুত। আপনার জীবনে ভালো কোনো পরিবর্তন আসতে চলেছে, কোনো শুভ সংবাদ পেতে চলেছেন। 6, দক্ষিণ পশ্চিম দিকে পেঁচা দেখার অর্থ আপনার জীবনে আর্থিক সংকট আসতে চলেছে। পূর্ব দিকে পেঁচা দেখলে বুঝবেন যে আর্থিক লাভ হবে আপনার। দক্ষিণ দিকে পেঁচা দেখলে বা দক্ষিণ দিক থেকে পেঁচার আওয়াজ শুনলে বুঝবেন যে আপনার শত্রুরা পরাজিত হতে চলেছে। 7, রাতের বেলা পেঁচা দেখা শুভ। এর ফলে আপনার জীবনের সব সমস্যা মিটতে চলেছে। ক্যারিয়ারে উন্নতি হবে এবার। 8, রাস্তা দিয়ে যাওয়ার সময় পেঁচা যদি আপনার সামনে দিয়ে উড়ে যায় তাহলে বুঝবেন যে আপনার সমস্যা মিটতে চলেছে। কোথাও আটকে থাকা অর্থ এবার পেয়ে যাবেন। 9, ঘুমের মধ্যে যদি পেঁচার স্বপ্ন দেখেন তাহলে রোগ মুক্তি হতে পারে। রাতের পেঁচা দেখার আরও অর্থ হল আপনার জ্ঞান ও বুদ্ধি বাড়তে চলেছে। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।